মাসি রেসিপিতে আজ থাকছে সিক্রেট মশলায় বাঁধাকপি, নিরামিষ বাঁধাকপি। এই যে মশলা, এটি হলো সেই সিক্রেট মশলা। আর সামান্য চিনি দিয়ে দিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল বাঁধাকপি। নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বাঁধাকপি মাসি রেসিপিতে বাঁধাকপি, নিরামিষ বাঁধাকপি, তাও সিক্রেট মশলায়। চলুন তাহলে মশলাটা তৈরি করে নিই আগে। মশলা বলতে এখানে ধনে নিয়েছি এক চামচ, জিরে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা। তারপর এটাকে আমি শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়ো করে নেব। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, আর অবশ্যই লাইক দিয়ে দেবেন আর কমেন্টে জানাবেন আমার এই মাসি রেসিপিগুলি আপনাদের কেমন লাগছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ উঠলে তারপর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি দুটা টমেটো। টমেটো আলুকে একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর একটু একটু করে বাঁধাকপি দিতে থাকবো আর নাড়তে থাকবো। একসাথে দেওয়া যাবে না, কারণ বাঁধাকপির পরিমাণটা বেশি আছে। আর এইভাবে নাড়তে নাড়তে বাঁধাকপিটা কমে যাবে আর সুন্দরভাবে মিশে যাবে।
সিক্রেট মশলার বাকি মশলাগুলো রেডি করে নিয়ে চলুন। এখানে লঙ্কা দিয়ে দিলাম, এখানে এক ইঞ্চি আদা কুচি দিয়ে দিচ্ছি, আর সেই ভেজে রাখা ধনে জিরেটা দিয়ে আমি একটা মিহি পেস্ট করে নেব। শিল নোড়াটা বাড়লে আরও সুন্দর হয়। তো যেহেতু সকালের দিকে তাড়াতাড়ি থাকে তাই মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। আর এই যে দেখুন বাঁধাকপি একদম জল মরে সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা একটু করে দিতে থাকবো আর কষতে থাকবো। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবেন। আর শেষে একটু চিনি দিতে ভুলবেন না যেন। চিনি দিলে তরকারিটার স্বাদটা কিন্তু সুন্দর হয়। রেডি হয়ে গেল আমার বাঁধাকপির তরকারি। গরম ভাতের সাথে এক্ষুনি আমরা খেয়ে ফেলবো।